জুলাই পদযাত্রা কর্মসূচির অংশ হিসেবে উনিশ জুলাই কক্সবাজার আসছেন জাতীয় নাগরিক পার্টির কেন্দ্রীয় নেতারা, যেখানে উপস্থিত থাকবেন এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম, দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ, উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সারজিস আলম, তাসনিম জারা সহ অনেকেই। বৃহস্পতিবার সতেরো জুলাই সন্ধ্যায় কক্সবাজার প্রেস ক্লাবে কেন্দ্রীয় নেতাদের আগমন উপলক্ষে সংবাদ সম্মেলন করে জেলা জেলা এনসিপি। এ সময় এনসিপির কেন্দ্রীয় যুগ্ম সদস্য সচিব এস এম সুজাউদ্দিন বলেন, এটা কক্সবাজার রাজনৈতিকভাবে উর্বর ভূমি, এটা আন্তর্জাতিক শহর। আশা করি এখানে গোপাল গোপালগঞ্জের মতো কোনো ঘটনা ঘটবে না। এনসিপির পদযাত্রায় এনসিপির পদযাত্রা নিয়ে পুলিশ সুপার সহ আইনশৃঙ্খলা বাহিনীর সাথে মত বিনিময় হয়েছে। আশা করি সুন্দরভাবে আমাদের প্রোগ্রাম শেষ হবে। আমরা আইন শৃঙ্খলা বাহিনীর সহযোগিতা কামনা করছি। জুলাই পদযাত্রার সকল প্রস্তুতি সম্পন্ন হয়েছে জানিয়ে লিখিত বক্তব্যে জেলা এনসিপির সংগঠক উমর ফারুক বলেন, সকল উপজেলায় প্রস্তুতি নেওয়া হয়েছে। পদযাত্রা জুলাই গণ অভ্যুত্থানের মতো বাস টার্মিনাল থেকে শুরু হয়ে পাবলিক লাইব্রেরির শহীদ দৌলত ময়দানে এসে জনসভায় রূপ নেবে। তবে কেন্দ্রীয় নেতারা আসার পথে চকরিয়া, ঈদগাঁও ও রামুতে পদযাত্রার যাত্রাপথে মানুষের সাথে কুশল বিনিময় করবেন এবং লিফলেট বিতরণ করবেন। এ সময় কক্সবাজার এনসিপির নেতারা উপস্থিত ছিলেন।
হুম, লিফলেট মানে কি?
হ্যাঁ।